সুখবর, সুখবর, ব্যাটারি চালিত অটো ভ্যানের এক দারুণ সুখবর। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাইয়েরা, বরাবরের মতো আবার ফিরে আসলাম আপনাদের মাঝে একটি ব্যাটারি চালিত অটো ভ্যানের প্রস্তুত করার ভিডিও চিত্র নিয়ে। প্রিয় দর্শক ভাইয়েরা, এই ভিডিওটি আশা করি দেখার পরে আমাদের বেকার ও বেকারত্ব দূরীকরণের একটি বিশেষ মাধ্যম হতে পারে। প্রিয় দর্শক, সুপ্রিয় দর্শক ভাইয়েরা, আপনারা জানেন ব্যাটারি চালিত অটো ভ্যান সম্পূর্ণরূপে পরিবেশ বান্ধব এবং গ্রামগঞ্জের মেঠোপথে বা শহরগঞ্জে বাংলাদেশের প্রেক্ষাপটে এই গাড়িগুলো আমাদের বর্তমানে জীবিকা নির্বাহের একটা বড় ধরনের মাধ্যম বলা যেতে পারে। কেননা হাজারো মানুষের জীবন জীবিকা চালাচ্ছেন এই ব্যাটারি চালিত অটো ভ্যানের মাধ্যমে। আর সেই মানুষের কথা চিন্তা করে রহমান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের স্বত্বাধিকারী মোহাম্মদ রফিকুল ভাই আপনাদের মাঝে নিয়ে এসেছেন নতুন রূপে, নতুন আঙ্গিকে এবং আধুনিক প্রযুক্তিতে ব্যাটারি চালিত অটো ভ্যান। এখানে সুদক্ষ ও অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ নিজস্ব কারখানায় ব্যাটারি চালিত অটো ভ্যানগুলো মোটা চাকা ও চিকন চাকা হয়ে থাকে। সম্পূর্ণ পাইকারি দামে ও কম খরচে আমাদের এখান থেকে বিভিন্ন ধরনের ব্যাটারি চালিত অটো ভ্যান আপনি তৈরি করতে পারবেন বা ক্রয় করতে পারবেন। আমাদের এখানে পাচ্ছেন ব্যাটারি চালিত অটো ভ্যান, এক নম্বর জিআই তারের বেড়া এবং কৃষিকাজে ব্যবহৃত ধান, গম, ভুট্টা মাড়াই মেশিন সহ ঘাস ও খড় কাটার মেশিন, স্টিয়ারিং চালিত ভুট্টা মাড়াই মেশিন, স্টিয়ারিং চালিত ট্রলি, অন্যান্য কৃষি যন্ত্রপাতি আমরা প্রস্তুত করে থাকি এবং আপনার প্রয়োজন মতো যে কোনো কৃষি যন্ত্রপাতি আপনি চাইলে আমাদের এখান থেকে তৈরি করে নিতে পারবেন। আমাদের এই ব্যাটারি চালিত অটো ভ্যান একবার চার্জ দিলে একশো বিশ কিলোমিটার চলার নিশ্চয়তা আমরা দিয়ে থাকি এবং এক টন পর্যন্ত মাল বহন করতে পারবেন খুব সহজে। প্রিয় দর্শক ভাইয়েরা, আপনাদের সুবিধার্থে আরো জানিয়ে রাখি, আপনাদের ব্যাটারি চালিত অটো ভ্যান অথবা কৃষি যন্ত্রপাতি সম্পর্কে জানতে বা তৈরি করতে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন বা কল করতে পারেন ভিডিওতে দেওয়া নাম্বারে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও তৈরি করতে আমাদেরকে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।